বন্ধুরা, তোমরা দেখো, আমি এর আগে অনেক আমের গাছ grafting করেছি, আজকে একটা করব। আজকে যেটা করব সেটা হচ্ছে আমারই এক বন্ধুর কাছ থেকে নিয়ে আসা একটা আম্রপালি আমের মানে সায়ন। দুটো নিয়ে এসেছি, একটা নিয়ে এসেছি। এইটা বেশি ইয়ে মনে হচ্ছে, এটাই লাগাবো, এখন দেখা যাক। তো তার আগে আমার প্রথম যেটা হচ্ছে যে এখান থেকে এটা আমি কেটে দিলাম, ব্যাস এটা কেটে দিলাম। এবার আমাকে ঠিক ওই পরিমাণ ওখানটা না নিলেও হবে, আমাকে তো জাস্ট এটা দেখতে হবে। এই যে আমি তো এইখানটা নেবো, এইটার সঙ্গে এটার যে এটা সেটা আমাকে মিলিয়ে নিতে হবে, এইখানটা নিলেই হবে। একদম ঠিক আছে। এইখানটা হ্যাঁ এটা নিলাম আর এইখানটা নিলাম, এইখানটা, কারণ আমাকে তো জাস্ট আমাকে এই যে আমের যে ডালটা আমি নিয়েছি সায়নের, সেটা ঠিকমতোভাবে নিতে হবে। আর নিয়ম হচ্ছে যে সায়নের যে পাতাগুলো থাকবে, পাতাগুলোকে কিন্তু কেটে দিতে হবে, পাতাগুলো কাটতে হবে ফুললি, ফুললি পাতাগুলো কাটতে হবে। ব্যাস, এটা হলো সায়নটা। তাহলে এই অবস্থায় এলো, দেখো বন্ধুরা, হ্যাঁ দেখতে পাচ্ছ, হ্যাঁ এটা সায়ন। এবার সায়নটাকে আমি আগে কীভাবে লাগাবো, আমি সায়নটা জাস্ট এই যে ডালটা লাগাবো, এই ডালটা আমি সাইডটা নেবো, সাইডটা একদম সাইড, শুধু ছালটা। অনেকে মাঝখানে কেটে করে, কিন্তু কখনোই মাঝখানে কেটে সায়নের জয়েন্টটা নেয় না। এ দেখছো তো, এটা দেখো, এই যে শুধু ছালটা নিয়েছি, এ দেখো দেখতে পাচ্ছ, এ দেখো শুধু ছালটা, দেখতে পাচ্ছ শুদ্ধ ছালটা, ঠিক আছে, শুধু ছালটা নিয়েছি। এই যে এতটা গ্যাপ, এতটা গ্যাপ দেখা যাচ্ছে। তো এরপর আমি এটা ঠিক অতটা পরিমাণ, ঠিক আছে, আমাকে ওই যে এই যে সায়নটা ঠিক অতটা পরিমাণ আমি এই যে এতটা পরিমাণ আমি কিন্তু এর আস্তে আস্তে ঠিক একদম বয়েল আকারে কাটবো একদম। কারণ মনে রাখবে যদি আমি মাঝখানে করতাম তাহলে কিন্তু কখনোই সেটা জয়েন নেবে না। হ্যাঁ, হয়ে গেছে। এবার জাস্ট এইখানটায় আমি একটু বেশি হয়ে গেছে, একটু কেটে দিই। তাহলে এতটা পরিমাণ আমি কিন্তু নিলাম, জাস্ট এখানটায় আমি নিয়ে নিলাম। এবার আমাকে করতে হবে কি, যে জাস্ট একটা প্লাস্টিক দিয়ে ফুললি ওকে বেঁধে দিতে হবে, একদম সুন্দরভাবে ওকে প্রসেসিং করে বাঁধতে হবে। তো দেখো আমি কীভাবে বাঁধছি, একদম আমি ডবল করে নিয়েছি, হ্যাঁ এরকমভাবে জাস্ট একদম এরকমভাবে ডবল করা আছে। আমি টেনে একটা গিট দিয়ে দিলাম। তো গিট দেওয়ার পর শুধু এটাতেই কাজ হলো না, আমি এবার কি করব, এরপর যদি আমি মনে করি যে এখানে আমাকে একটা আরও একটু হার্ড করে বাঁধবো, সেটা আমি বাঁধতে পারি এরকমভাবে। ব্যাস, প্লাস্টিক দিয়ে যা গার্ডার, একটা গার্ডারটাকে কেটে নাও, গার্ডারটাকে কেটে নিয়ে দড়ির মতন বেঁধে দাও, দড়ির মতন টিপে বেঁধে দাও, ব্যাস, আর কিচ্ছু অসুবিধা নেই, এর কিচ্ছু হবে না। হ্যাঁ, এটা একদম এরকম হয়ে গেল, একদম কোনো বাতাস কোনো জল এর মধ্যে ঢুকবে না। এবার আরেকটা কাজ আছে আমার, সেটা দেখাই। সেটা হচ্ছে এই যেটা করলাম আমি, এটা করার পরে একদম সহজ পদ্ধতি, আমি কিন্তু কোনো জটিল পদ্ধতিতে যাই না, সহজেই যাতে শিখতে পারো। দেখো, এরপর আমি একটা ছোট নিশ্ছিদ্র প্লাস্টিকের প্যাকেট আমি এখানটায় ঢাকা দিয়ে দিলাম, একদম এভাবে, এরকমভাবে, যাতে ও যখন পাতা মিলবে তখন যেন ও কী করবে, যেন আর জায়গা পায়, পাতা মেলার জায়গাটা যেন পায়, সেইভাবে আমাকে কিন্তু করতে হবে। দেখো একদম কোনো জায়গায় হাওয়া, মানে হাওয়া ঢুকছে না এখানে, এরকমভাবে প্লাস্টিক আমি কিন্তু ওকে টাইট করে দিলাম। ব্যাস, এখানটায় গার্ডার হয়ে গেল ফুললি, এখানটায় গার্ড দিয়ে দিল ওকে, আর ও কিন্তু নড়তে পারবে না বা হাওয়াও ঢুকবে না, এয়ার টাইট হয়ে গেছে। দেখো, এই টানলে আর উঠছে না, উঠছে না। তাহলে এ দেখো এখানটায় গ্যাপ, ও যখন পাতা মেলবে, তাহলে পাতা মেলার সময় ও কিন্তু সহজেই এখানটায় পাতাগুলো মেলতে পারবে, কোনো আঘাত পাচ্ছে না। আর প্লাস্টিকের তো কোনো ক্ষমতা নেই, জাস্ট ওকে যেদিকেই ধাক্কা মারবে সেদিকে সরে যাবে। আরেকটা জিনিস লক্ষ্য করতে হবে, সেটা হচ্ছে যে এই যে দুটো পাতা আছে, এই দুটো পাতার মাঝখানে যে কোণগুলো, মাদার গাছ চেষ্টা করবে ওর এখান থেকে শাখা বের করে ও নিজের বৃদ্ধি ঘটাতে চাইবে মাদার। এই গাছটা দেশি আমের গাছ, তো যাতে ওইটা না হয়, এটা 30 দিন পর আমি আপডেটটা দেবো। আজকে শুধু আমি এটা করলাম, 30 দিন পরের কি পরিস্থিতি হলো সেটা আমি কিন্তু তোমাদের দেখিয়ে, বন্ধুরা তোমাদের দেখিয়েছিলাম আজ থেকে 25 দিন আগে যে গাছটা আমি গ্রাফটিং করেছিলাম, তো গাছটা কিন্তু আমার দুর্দান্তভাবে পাতা মেলে দিয়েছে এবং সুন্দরভাবে এটা জয়েন নিয়ে নিয়েছে। অলরেডি এটা আম্রপালি গাছে পরিণত হয়ে গেছে। হ্যাঁ, তো আমি তার আগে অবশ্য একবার ইয়ে করেছিলাম, প্যাকেটটা একটু ক্যাপটা আমি পাল্টিয়েছিলাম একবার, ক্যাপটা পাল্টিয়ে এই ক্যাপটা দিয়েছিলাম। তো দেখো বন্ধুরা কি সুন্দর ইয়ে নিয়েছে। হ্যাঁ, সেই গার্ডার দিয়েই বেঁধেছিলাম, গার্ডারটা আছে।
এই দেখো, ও কি ফাইন। দেখো বন্ধুরা কীরকম পাতা মেলেছে, হ্যাঁ কীরকম পাতা মেলেছে, সবুজ কচি পাতা। এখন আমি বাঁধনটাকে খুলবো না, বাঁধনটা থাকবে। হ্যাঁ, বাঁধনটা এখন মোটামুটি এই পাতাগুলো একটু সবুজ হয়ে যাবে যখন, হ্যাঁ, তো তারপর আমি কিন্তু এই বাঁধনটা খুলে দেবো। তো দেখতে পেলে কিভাবে আমার গ্রাফটিং 100%। আমি বলেছিলাম যে আমি যে যতগুলো গ্রাফটিং করেছি সবই 100% হয়। তো এটাও একদম প্রত্যক্ষ ইয়ে দেখিয়ে দিলাম তোমাদের। আজ থেকে 25 দিন আগে তোমাদের দেখিয়েছিলাম, আজকে 25 দিন পর একদম সুন্দর জয়েন্ট নিয়ে নিয়েছে। আমি এখন খুলবো না, কারণ খুললেই অসুবিধা আছে একটা, ধরো বিশেষ করে জয়েন্টটা হবে না কিছুই, কিন্তু তবুও আমি জাস্ট আরও কিছুদিন রাখতে চাইছি। তো এইভাবে আমরা কিন্তু বন্ধুরা আমরা গ্রাফটিং করব, তোমরা এইভাবে করবে এবং তোমরা সফল হবে একদম ওইভাবেই, একদম নিশ্চিন্তভাবে করবে, কোনো টেনশন নেবে না। আর সুন্দরভাবে কিন্তু সবচেয়ে ব্যাপারটা হচ্ছে সায়নটা, এই সায়নটাকে পছন্দ করাটা হচ্ছে সবচেয়ে মেন। এই সায়ন যদি ঠিক না হয় গাছে কিন্তু পাতা মিলতে দেরি হতে পারে। এটা আমার 25 দিনে চলে এলো। এর আগে একটা করেছিলাম, ওটা 30 দিনে এসেছিলো, কোনোটা আবার 22 দিনে, মানে মোটামুটি 20 25 22 থেকে 30 দিনের মধ্যে আসবেই। একদম কচি পাতা। ওফ, আমি দারুণভাবে খুশি। এর আগেও মানে বেশ কিছু কয়েকবার আমার সব সাফল্য লাভ আমার হয়েছে সববারই। প্রথম দিকে হতো না, এখন একদম 100% হয়ে যাচ্ছে। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখলে, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। অনেক ধন্যবাদ তোমাদের, খুব ভালো থেকো।